ডিসিএম গাড়ির ধাক্কায় জখম হলেন তিন বাইক আরোহী। তিনজনকে গুরুতর জখম অবস্থায় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে আরামবাগের মায়াপুর এলাকায়। আহতরা হলেন প্রশান্ত সামন্ত, সুকান্ত সামন্ত এবং দেব বেড়া। তিনজনেরই বাড়ি পশ্চিম মেদিনীপুরের ঘাটালের বালিডাঙ্গা এলাকায়। তারা পেঁয়াজের ব্যবসা করে। জানা গেছে, তারা খানাকুলের দিক থেকে একটি বাইকে করে মায়াপুরের দিকে যাচ্ছিলেন। তখনই মায়াপুরে পৌঁছানোর পর 2 নম্বর রাজ্য সড়কের ওপর একটি ডিসিএম গাড়ির সঙ্গে তাদের সংঘর্ষ হয়। স্থানীয় মানুষ তাদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন।
গাড়ি তিনাতি ব্যাটকে তা মোটরসাইকেল
চাই।
যাই যাই অবস্থা হয়েছে, যা হোক যা হোক, ये मोटरसाइकिल तो जो करके है
এটা অন্যায় হয়েছে।
না
গাড়িটা সাইড করানোর চেষ্টা চলছে।
আমরা দেখলাম যে এইখান থেকে গাড়িটা এসে এইখানে দাঁড়িয়ে গেল, এইটাই দেখি। তারপরে ছুটে এলাম।
দেখেছি বলতে ও বাজার থেকে আসছিল, ওই মোটর সাইকেলটা তিনজনে চেপে বাজার থেকে আসছিল, আর ও এসে সজোরে মেরেছে, মেরে একবারে এই গাড়ি ওদিকে ফেলে দিয়ে গাড়ি সমেত এইদিকে টেনে নিয়ে চলে গেছে।
বাজার থেকে আচ্ছা, এটা বাজার থেকে যে লরিটা এটা কোন দিক থেকে আসছিল?
ওরা বাজারে লরিটা আপনার ওই তারকেশ্বরের দিক থেকে
তারকেশ্বর দিক থেকে আরামবাগের দিকে যাচ্ছিল,
আর ওরা বাজার থেকে বেরিয়ে রোড চেঞ্জ ক্রস করছে, মেরেছে।
রোড ক্রস করছিল, আর সেই সময় এসে মেরেছে। কজন আহত হয়েছে?
তিনজন।
তিনজন আহত হয়েছে।
তিনজনের অবস্থা খারাপ, খুব খারাপ।
অবস্থা খুব খারাপ। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মলয়পুর,
আচ্ছা, আপনি দেখেছেন? আপনার নাম?
অষ্টদলুই।
ঠিক আছে। কি বলছি, তুমি কি বলছিলে?
যে ট্রাফিকগুলো আছে ডিউটিতে একটা সকালে ঠিক মতো আসেনি, ওখানে বসে ট্রাফিক একটা
আর ওইখানে ইটের গাড়িগুলোকে সারাক্ষণ দাঁড় করে রেখেছে সকাল থেকে, ইটের গাড়িগুলোকে।
ভিতরে বসে আছে, ভিতরে একটা দিন ট্রাফিক ছুটে আসে, মানে ভিতরে বসে আছে ট্রাফিক ছুটে, আমার ছুটে এসে বাইরে তোলা তুলি কিন্তু একটা হাত পর্যন্ত দেয় ট্রাফিক।
কি বলছেন?
একজনের অবস্থা খুব খারাপ, বাঁচবে না মনে হচ্ছে।
খুব খারাপ। আপনারা তুলেছেন গাড়িতে? আপনি তুলেছেন? কি পরিস্থিতি এখন বুঝছেন?
হ্যাঁ, তিনটে পরপর তো মানে একদম পটল হয়ে গেছে, গাড়িটা ওখানে বসে করে এখানে নিয়ে এসে গাড়িটা
মাথায় চোট লেগেছে? মোটামুটি ঠিক আছে, একদিন অবস্থা
গাড়ি চাকায় আটকে গেছে, মেরেতে বেরিয়ে গেছে।
গাড়ি সামনে দিয়ে আসছে।
এই গাড়িটাই মেরেছে, তাই তো? আপনার নাম?
হ্যাঁ, দিয়ে মাঝে গাড়িটা দৌড়ায়।
আপনার বাড়ি কোথায়?
আজকে তো কি ছিল হাট?
হ্যাঁ।
দিয়ে তারপর কি হয়েছে?
কোথায় কী হয়েছে আমি বলতে পারবো না।
বাইকে ছিলেন আপনারা?
হ্যাঁ, একজন চালিয়েছে।
কজন ছিলেন?
দুজন তিনজন ছিলাম ওর মধ্যে।
তিনজন ছিলেন। দিয়ে কীভাবে কি হয়েছে জানেন? বাড়ি কোথায় আপনাদের?
বালিডাঙ্গা।
বালি?
বালিডাঙ্গা।
আপনার নাম কি?
প্রশান্ত সবুজ।
হাটে এসেছিলেন দাদা?
হ্যাঁ।
গরুর হাট?
হ্যাঁ।
পেঁয়াজ ব্যবসা।
পেঁয়াজ ব্যবসা।
পেঁয়াজ।
তিনজনকে নিয়ে হসপিটালে ভর্তি করলো সবাই। হ্যাঁ, আর কি বলবো।
কোথায় অ্যাক্সিডেন্ট হলো শুনেছেন?
শুনলাম, সব লোকের মুখে শুনলাম মায়াপুরের কাছে একটা ডিসিএম মেরেছে।
তিনজনের অবস্থা কেমন?
একজনের খুবই গুরুতর দেখছি, খুবই গুরুতর, আর দুজনে মোটামুটি ভালোই আহত হয়েছে।
কারা নিয়ে এলো দেখলেন?
পুলিশের গাড়ি এসেছিল।
পুলিশের গাড়ি এসেছে, পুলিশ তুলে নিয়ে এসেছে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।